স্ট্যান্ড বাই 1200 ঘন্টা এবং 120 ঘন্টা কলিং টাইম এবং মিউজিক টাইম পেয়ে যাচ্ছেন Hoco ES62 এই মডেলটাতে। Hoco ES62-তে আরও কী কী থাকছে এটা আমরা আনবক্স করব এবং দেখব যে আসলে এটার মধ্যে আমরা আরও কী কী পাচ্ছি। আর এটার সম্বন্ধে যদি আরেকটু নর্মালি বলতে যাই, এটা কিন্তু 10 মিটার দূরত্ব থেকে খুব সুন্দরভাবে কাজ করবে। আর কলিং টাইম এত জোস, আপনি যদি কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কথা বলার ক্লিয়ারিটিটা আসলে কতটুকু। আর Hoco যে একটা ব্র্যান্ড, যারা হচ্ছে সবসময় neckband অথবা এয়ারপডসগুলো ব্যবহার করেন তারা Hoco সম্পর্কে খুব ভালো একটা ধারণা রাখেন। আর এটার মডেলটা আবারও একটু বলে দিব, ES62। আর পুরো ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য লাস্ট একটা ধামাকা আছে, যেটার প্রাইসটা দিব, এটার প্রাইসটাই হচ্ছে একটা ধামাকা। চলেন আমরা একটু আনবক্স করি এবং দেখবো যে এটার সাথে আমরা আরও কি কি পেয়ে যাচ্ছি। চলেন আমরা একটু আনবক্স করি দেখি। আপনি যদি Hoco ES62টা নর্মালি যদি ব্যবহার না করেন, ব্যবহার না করে যদি রেখে দেন, তাহলে কিন্তু আপনার এটা প্রায় 1200 ঘন্টা স্ট্যান্ড বাই থেকে যাবে। 1200 ঘন্টা স্ট্যান্ড বাই তো 1200 ঘন্টা থাকছেই, সাথে হচ্ছে আপনার প্রায় 800 mAh এর ব্যাটারি দেওয়া আছে, যেটা দিয়ে আপনার মিউজিক টাইম সব কিছু অনেক অনেক বেশি পেয়ে যাবেন আর কি। আর 2.5 ঘন্টা চার্জে এটা ফুল চার্জ হয়ে যাবে। এই যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এর সাথে একটা কেবল পাবেন, কতগুলো রাবার পাবেন, যে এই রাবারগুলো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা অবশ্যই একটা ম্যাগনেটিক সিস্টেম neckband. আমি যদি একটু খোলার চেষ্টা করি, লুকটা দেখেন, জাস্ট অসাধারণ একটা লুক। আপনার আসলে গলায় যদি দেন আপনাকে আরও বেশি স্মার্ট লাগবে। আর এটার মধ্যে আপনার আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটার মধ্যে আপনার মেমোরি স্লট দেওয়া আছে, এই যে নিচে মেমোরি স্লট দেওয়া আছে, যেটার মধ্যে আপনারা চাইলে মেমোরি ব্যবহার করতে পারবেন। আর এখানে পাওয়ার অন অফ বাটন উপরেরটা, আর এগুলো হচ্ছে আপনার সাউন্ড, এখান থেকে আপনি চাইলে আরও কিছু সাউন্ড বাড়াতে পারবেন আর কি। চলেন আমরা পুরোটা খুলি এবং গলায় লাগাই, তারপর দেখি আসলে আমাদেরকে কেমন লাগতেছে। এই যে চলেন আমি যদি এটা একটু, এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম, আপনি যখন ব্যবহার করবেন তখন এইভাবে চাইলে ব্যবহার করতে পারেন। আর নর্মালি আপনি যদি কানে লাগান, দেখেন আপনাকে কেমন লাগবে।
এই যে আপনারা চাইলে এইভাবে আপনি ব্যবহার করতে পারবেন আর কি। তো আমার কাছে Hoco ES62টা অনেক বেশি জোস মনে হয়েছে এই প্রাইসের মধ্যে। আর এইটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 950 টাকায় Hoco ES62 এই মডেলটা। তো আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা যদি 8 নম্বর গেট দিয়ে ঢুকেন, 8 নম্বর সিঁড়ি পেয়ে যাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের 4টা শপ, দুইটা হচ্ছে নাম্বারই 27/2, আর একটা নাম্বার হচ্ছে 26, আর একটা নাম্বার হচ্ছে 40। আপনারা এই 4টা শপ একসাথে পেয়ে যাবেন। তো আমাদের শপেও আপনি চাইলে চলে আসতে পারেন। আমাদের ওয়েবসাইট থেকেও আপনি চাইলে নর্মালি ব্যবহার করতে পারেন। আমাদের ওয়েবসাইট থেকেও আপনি চাইলে অর্ডার করতে পারেন। এটার প্রাইসটা আমি আবারও বলে দিই, এটার প্রাইস শুধুমাত্র 950 টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের পেজ থেকে আপনারা চাইলে কল করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।